আমরা যারা অনার্স মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় অনার্স মাইনিং অ্যাপের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে এখান থেকে আপনারা 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর প্রথমে আমরা আমাদের এই পয়েন্টটি আমরা ট্যাপ ট্যাপ করে আমরা কালেক্ট করে নেব। আমি এখন আমার এই পয়েন্টটি ট্যাপ ট্যাপ করে কালেক্ট করে নিচ্ছি। এই পয়েন্টটি ট্যাপ ট্যাপ করে কালেক্ট করে নেওয়ার পর এইখানে কিভাবে আমরা ডেলি কোডটি ব্যবহার করে আমরা যে 2000-এর রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করব সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। এর পাশাপাশি এইখানে যে ফার্ম অপশনটি আছে, ফার্ম অপশনে যদি আপনারা ফার্মিংটা স্টার্ট না করেন এবং এখানে ক্লেম না করেন তাহলে পরবর্তী যখন আপনারা মাইনিং করতে যাবেন তখন কিন্তু আপনাদের মাইনিংটি স্টার্ট হবে না, যার কারণে এখানে ফার্ম অপশনটি আপনাদের জন্য খুবই জরুরি। ফার্ম অপশনটি অবশ্যই আপনারা ওইখান থেকে নিউ সাইকেল যে অপশনটি আছে ওইটি আপনারা অন করে নেবেন এবং এইখান থেকে যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনারা কালেক্ট করে নেবেন। দেখেন আমার এই পয়েন্টটি কালেক্ট করা হয়ে গেল। এখন এইখানে যে ক্লেম অপশন আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এখানে কিপ ট্যাপিং নামে একটি অপশান আসবে, সেই কিপ ট্যাপিংয়ে আমরা ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এরপর এইখানে যে ফার্ম অপশনটি আছে আমরা এই ফার্ম অপশানে ক্লিক করব। আমি এখন ফার্ম অপশানে ক্লিক করছি। ফার্ম অপশানে ক্লিক করার পর দেখবেন যে একটি ক্লেম অপশান চলে আসলো। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর দেখবেন যে কিপ ফার্মিং নামে আরেকটি অপশান চলে আসবে। আমরা এই কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন এই কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। কিপ ফার্মিংয়ে ক্লিক করার পর দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশান চলে আসবে। আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। আমি স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করলাম। এরপর এখানে যে ট্যাপ অপশানটি আছে আমরা ট্যাপ অপশানে ক্লিক করব। আমি এখন এই ট্যাপ অপশানে ক্লিক করছি। ট্যাপ অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেইলি কোড নামে একটি অপশান আছে, আমরা এই ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে দেখবেন যে তিনটি টিক মার্ক আছে। যখন আমরা এখানে কোড তিনটি বসিয়ে দেবো তখন আমাদের তিনটি টিক মার্ক চলে আসবে। এখন আমি তিনটি কোডই বসিয়ে দিচ্ছি। দেখেন প্রথম কোডটি হলো 4185, প্রথম কোডটি হলো 4185, দ্বিতীয় কোডটি হলো 7639, দ্বিতীয় কোডটি হলো 7639 এবং তৃতীয় কোডটি হলো 254 এবং তৃতীয় কোডটি হলো 254। দেওয়ার পর দেখেন এখানে ক্লেম অপশন চলে আসলো। এখন আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশানে ক্লিক করলাম। এরপর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে। আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।